সকাল সকাল ঘুম থেকে উঠে মাত্র কাঁঠাল লইয়া হাজির। দেখো গুড়িয়ার বাবা সকাল থেকে ঘুম সকালে ঘুম থেকে উঠে মাত্রই একটা পাকনা কাঁঠাল এটারে লইয়া বসে, টিকুলি লইয়া বসে খাইতে। তো কাঁঠাল টাঠাল খাইয়া তারপরে দেখো সকাল সকাল গুড়িয়ার গুড়িয়ার বাবা যায় উল্টে তো আনছে। তো এই উল্টে এখন মানে এটি পরিষ্কার করে, এটি পরিষ্কার করতে মানে গুড়া মাছ কাটার থেকে বেশি ঝামেলা। তো এত ছোটো ছোটো খাইতে তো খুব টেস্ট, কে কী বলো জানো না, আমাদের এখানে এটি তুষাউল বলে। দেখো এটি বাঁচতে কাঁসা ঘন্টা সব বাজার নিয়ে হইতেছে, এত সময় লাগতেছে আর কি এটি বাঁচতে। তো দেখো এই এতক্ষণে তো এটি পাচ্ছি, আর কি অবস্থা, কতকটি আনছে বাচ্চা বাচ্চা একটু লইতেছি। তো এখন দেখো বৃষ্টি হইতেছে, নতুন বৃষ্টি হইতেছে, বৃষ্টি বৃষ্টির মধ্যে উল্টি মানে খাইতে ফুটে বিভিন্ন রকম ফুটে, এটি না শুধু। তো এটিও এটিও মানে খুব টেস্ট লাগে ভাজি করলে। তবে এটি ভাজি করলে একটা টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ লইছি। আর এখানে দেখো কড়াইটা গরম বসাই দিছি। তো আজকে আবার রবীন্দ্র জয়ন্তী গুড়িয়ার প্রোগ্রাম আছে, তো তাড়াতাড়ি রান্না টান্না শেষ করলে গুড়িয়ার মানে তারে রেডি করে দিব। তো ফটাফট রান্নার কাজটা শেষ করতে শেষ করতেছি। তো এখানে কড়াইটা গরম হয়েছে, পেঁয়াজ দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি, এখন দিব টমেটো। তো এটি একটু ভাজা ভাজা করি, টমেটো দিয়ে একটু ভালো করে কষাই টষাই তো উল্টে দিয়ে দেবো। তো দেখো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন উল্টে দিয়ে দেবো। এই দেখো উল্টে যখন জলে ফেলাছে এটির অবস্থা আরও করুণ হয়ে গেছে, একদম ভর্তা ভর্তা করে। এটি আর মানে ভর্তা করানো লাগে না, ডাইরেক্ট ভর্তা হয়ে গেছে, এত নরম আর কি উল্টি, একদম কচি কচি ধরতে ভাঙে যায় সব। দেখো যদি এতটুকু উল থেকে বাচ্চা বুচ্চা এটি মাত্র পাইছি পাইছি না মানে বাঁচতে আর পারতাম, কিন্তু মানে অসহ্য লেগে উঠছে, এতক্ষণ লাগে সময় বাঁচতে। তো গুড্ডু উঠে যাবো, তো তাড়াতাড়ি করে কাজ শেষ করি। আর আবার আজকে তো গুড়িয়ার প্রোগ্রাম, সব কিছু দেখতে হইব। তো দেখো উল্টে দিয়ে দিছি এবার কড়াইয়ের মধ্যে, এটা একটু লাড়ি চাড়ি তারপরে মশলা দিয়ে দেবো। তো দেখো উল্টের থেকে জল বাইরে যেতেছে। তো এখানে হলুদ দিয়ে দিই, কাঁচা লঙ্কা দিছি, বেশি মরিচ দিতাম না, কারণ বেশি মরিচ দিলে গুড়িয়ে খাইতো না, হালকা একটা দিমু। তো এই হলুদ জিরা ধনিয়া দিয়ে দিই, সব একটু একটু একদম শর্টকাট রান্না। এই দিয়ে আজকে খাওয়া হইব, আর কিছু রান্না করতে পারতাম না, দু তিনটা তরকারিতে প্রশ্নই ওঠে না, একটা দিয়ে খাওয়া চলবো সকাল বিকাল রাত্র। স্যাঁবে লই এত কিছু রান্না করেন যাবো বাবা, মাথা খারাপ হয়েছে নি কোনো আমার। তো দেখো উল্টের মধ্যে হলুদ দিছি, জিরা ধনিয়া দিছি, একটু কাঁচা লঙ্কা দিছি, লবণটা লাস্টে দেবো, কারণ দেখো জল বাইরে একদম এক করে হয়ে গেছে, আর আমার ঝোল দিতে পার না, অলরেডি ঝোল বেরিয়ে গেছে।
তো বন্ধুরা বিশ্বাস করতে না, ওলটা এত, ওলের তরকারিটা এত টেস্ট হয়েছে আর কি। গুড়ির বাবা এটি দিয়ে সকালবেলাও খাইছে, দুপুরবেলাও খাইছে, আবার রাত্রেবেলা জিজ্ঞেস তরকারি কি আর আছে, মানে এত ভালো লাগছে আর কি। একটুকু দিয়ে এক থাল ভাত খাইলাম যায়। তো আজকে সবাই এটি দিয়ে ভাত খাওয়া হয়েছে, তার বেশি করে আনছি না। তো আবার দেখতে দেখতে উল্টি মোটামুটি হয়ে আসে, এবার একটু মানে জলটা টানলেই নামাইলামও। তো এই দেখো ফাইনালি উল্টে মানে জলটা একটু শুকাই গেছে। তো এখন দেখো কি সুন্দর একটা কালার আছে দেখো। তো এটি দিয়ে এখন খাওয়া চলবো। তো আর দেখো গুড়ি, তো এখানে দেখো গুড়িয়া রেডি টেডি হইয়া প্রোগ্রামের লেগে মানে যেতেছে, রেডি করে দিছি। তো হালকা একটু তোমরা মানে তোমাদেরকেও তার প্রোগ্রামটা শেয়ার করতেছে, দেখো তার প্রোগ্রামটা যে তাই দেখতে পারতেছো না কিন্তু কোনটা গুড়িয়া, জন্য কেউ বলতে পারো যে সবটি এক সমান। ওই দেখো এই দিক থেকে যে মানে ওই ওই পাশ থেকে দ্বিতীয় নাম্বার যেটা ওটাই হচ্ছে গুড়িয়া। তো গুড়িয়াকে ভালো করে চেনা যান না, দূর থেকে করতেছে গুড়ির বাবা। আমি তো গেছি না, তো গুড়িয়ার বাবা এতটা মানে ক্যামেরাটা আমার এতটা ছবি টবি তোলা পছন্দ করে না, তবে মেয়ের নাচ বলে কথা একটু ক্যামেরা করছে দূরের থেকে, কিতা করছে মানে যে ভালো করেছে গুড় দেখাই যাচ্ছে না, এটাও করতো না। তো আর কি কারবার কী বলবো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমরা সবাই ভালো থাকবে এটাই আশা করি। তো সবাইকে টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।